আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে এবং জানতে পারবেন তিনটি জিনিস, তা হলো সিঁদুর, কিশমিশ এবং লবণ কিভাবে তৈরি করা হয়। আজকের এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে চলুন শুরু করি সিঁদুর থেকে। Number 1, making process of sindoor. আপনি কি কখনো সিঁদুর চাষের কথা শুনেছেন? আর এই সিঁদুর চাষ করে কিভাবে মানুষ কোটি কোটি টাকা আয় করছে, আর কোথায় করা হয় এই চাষ জানেন? সিঁদুর গাছ আছে নাকি অন্য কিছু? আর সিঁদুরে কি মেশানো হয় যার কারণে এত উজ্জ্বল লাল রং হয়ে যায়? সিঁদুর সাধারণত কুমকুম নামেও পরিচিত, কিন্তু আপনি কি কখনো এই সম্পর্কে চিন্তা করার চেষ্টা করেছেন যে সর্বোপরি কিভাবে তৈরি হয় এই সিঁদুর? তাহলে চলুন জেনে নিই কিভাবে সিঁদুর তৈরি হয়। তো আজকের ভিডিওতে আমরা সিঁদুর নিয়ে কথা বলবো। হ্যাঁ, সেই সিঁদুর যেটা প্রত্যেক বিবাহিত মহিলা লাগায়, সেই একই সিঁদুর যা প্রায় দেবদেবীর পূজায় ব্যবহার করা হয়। যদিও অনেকে মনে করেন সিঁদুর তৈরি হয় কারখানায়, কিন্তু তা নয়। আসলে একটি গাছের ফল থেকে সিঁদুর তৈরি করা হয়। সিঁদুরের ফল লাল রঙের হয় এবং ভিতরে ছোট ছোট বীজ থাকে। এই বীজের সাহায্যে সিঁদুর তৈরি করা হয়। আসুন আপনাদের দেখিয়ে দেই যে সিঁদুরের গাছ আছে যা দেখতে অনেকটা এরকম। এই গাছের ফল থেকে সিঁদুর তৈরি করা হয়। এবং আপনাদের অবগতির জন্য বলে রাখি যে আপনি দুটি উপায়ে সিঁদুরের চারা জন্মাতে পারেন। প্রথমত নার্সারি দ্বারা চাষ করা গাছ এবং দ্বিতীয়ত কলমযুক্ত গাছ ব্যবহার করে। আর যদি আপনি নার্সারির গাছ থেকে সিঁদুর তৈরি করতে চান তাহলে তাতে অনেক সময় লেগে যাবে এবং সেই গাছে ফল আসতে দেরি হবে। কিন্তু কলম করা গাছ লাগালে সিঁদুরের ফল নার্সারির লাগানো গাছের চেয়ে তাড়াতাড়ি আসবে। তাহলে চলুন এসব গাছ লাগানোর পদ্ধতি কি তা জেনে নিই। তবে তার আগে আপনাদের জানিয়ে রাখি যে সিঁদুরের গাছগুলো বিকশা ও এলা নামে পরিচিত এবং এই গাছ লাগানোর জন্য একটি গর্ত খুঁড়ে তাতে সার দেওয়া হয় এবং ভালোভাবে তাতে জল দেওয়া হয় এবং এর সাথে সূর্যের আলোও পাওয়া প্রয়োজনীয়। এবং তারপরে সেই গাছগুলি গর্তে লাগানো হয় এবং প্রায় 3 বছর পরে তাতে ফল ধরতে শুরু করে। এই ফলের আকার হয় মটরের মতো এবং তার বীজ হয় সরিষার মতো ছোট। এই গাছের ফল প্রথমে সবুজ রঙের হয় এবং পাকলে লাল হয়ে যায় এবং পরে হালকা বাদামি হয়ে যায়। ফল যখন বাদামি হয়ে যায় তখন তা ছিঁড়ে ফেলা হয় এবং পরে সমস্ত ফল থেকে তার বীজ আহরণ করা হয়। এখন ছিঁড়ে ফেলা ফলের খোসা ছাড়িয়ে তার বীজ বের করে নেওয়া হয় এবং অবশেষে নিষ্কাশিত ফলটিকে একটি গ্রাইন্ডারে পিষে নেওয়া হয়। তারপরে আমাদের খাঁটি এবং পবিত্র সিঁদুর তৈরি হয়। এরপর সেগুলো বিক্রির জন্য ছোট ছোট দোকানেও পাঠানো হয়।
পরিশেষে আমরা সিঁদুর সম্পর্কিত একটি বিশ্বাসের কথা জানাই যে কথিত আছে, মা সীতা যখন বনবাসে ছিলেন তখন তিনি এই গাছের ফল ব্যবহার করে তার সিঁথি সাজাতেন। এবার চলুন জেনে নিই কিভাবে কিশমিশ তৈরি করা হয়। Number 2, making process of kishmish. আপনি কি জানেন কিভাবে কিশমিশের চাষ করা হয় এবং কোন জায়গায় করা হয়, আর কিশমিশ চাষ করে মানুষ কোটি কোটি টাকা আয় করছে কিভাবে? আর আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে কিশমিশ তৈরি হয়। আমরা সবাই জানি যে কিশমিশ তৈরি করতে আঙুরের প্রয়োজন হয়, তাই বড় বড় ফার্মে আঙুর চাষ করা হয়। আপনাদের জানিয়ে রাখি যে আমরা বাজার থেকে যে আঙুর কিনেই তা থেকে কিশমিশ তৈরি হয় না। তৈরি করার চেষ্টা করলেও ভালো মানের কিশমিশ তৈরি হবে না। তাই দুটি আঙুরের জাত থেকে কিশমিশ বিশেষভাবে প্রস্তুত করা হয়। আঙুরের ফসল ভালোভাবে প্রস্তুত হলে এরপর আসে হারভেস্টিংয়ের পালা। এবং এই কাজটি শুধু আমাদের কৃষক ভাইয়েরা নয়, আমাদের কৃষক বোনেরাও করে থাকে। এই আঙুর গুচ্ছগুলিতে পাকা আঙুরগুলি কেচির সাহায্যে ছিঁড়ে ফেলা হয় এবং এভাবেই এই ক্যারেটগুলিতে প্রচুর আঙুর সংগ্রহ করা হয় এবং তারপর এগুলো গাড়িতে লোড করে প্রসেসিং এরিয়াতে নিয়ে যাওয়া হয়। এখানে প্রথমে কিশমিশ ভর্তি এই ক্যারেটসগুলোকে পটাশিয়াম কার্বনেট এবং কার্বন তেলের মিশ্রণে ডুবিয়ে 1 মিনিট রেখে দেওয়া হয়, যাতে আঙুরের গায়ে যা কিছু ব্যাকটেরিয়া থাকে তা নষ্ট হয়ে যায়। তারপর আঙুরগুলো 3-4 দিন শুকানোর পরে পটাশিয়াম কার্বনেট এবং কার্বন তেল আবার স্প্রে করা হয়, যাতে আঙুর চকচকে হয়ে যায়। একইভাবে 10 দিন পর আঙুর এই অবস্থায় আসে। তারপরে এগুলো সালফার প্রসেসরের জন্য প্রস্তুত হয়ে যায়। সালফার প্রসেসরের জন্য প্রথমে এই আঙুরের ক্যারেটসগুলোকে ভালোভাবে ঢেকে দেওয়া হয়, যাতে সালফারের ধোঁয়া বাইরে যেতে না পারে। এখন সেই ক্যারেটসগুলোর চারপাশে ছোট ছোট গর্ত তৈরি করে তাতে খড় দিয়ে তার উপর সালফারের গুঁড়া রেখে তার উপর জ্বলন্ত কয়লা দিয়ে সালফার পোড়ানো হয় এবং সালফারের ধোঁয়া আঙুরের ওপর সারা রাত লাগতে থাকে, যার ফলে আঙুর দ্রুত শ্রিঙ্ক হতে থাকে। তারপর সকালে এসব ক্যারেটসগুলোর ওপরের প্লাস্টিক তুলে আবার শুকানো হয়। 3-4 দিন পর আঙুর শুকিয়ে যায়। এখন এগুলিকে আরও প্রক্রিয়াকরণের জন্য আবার ক্যারেটে ভর্তি করা হয় এবং তারপরে কিশমিশ কারখানায় নিয়ে যাওয়া হয়। এখানে প্রথমে এই কিশমিশগুলিকে ওয়াশিং প্রসেসরের জন্য এই হাপারে রাখা হয়।
এতে লাগানো কনভেয়ার বেল্ট কিশমিশকে অল্প অল্প করে এগিয়ে নিয়ে যায় এবং এই অটোমেটিক ওয়াশিং মেশিন কিশমিশে থাকা রাসায়নিক এবং ধুলো পরিষ্কার করে দেয়। তারপর ভিজে যাওয়া কিশমিশ কনভেয়ার বেল্টের সাহায্যে বেরিয়ে আসে। তারপর একটি ড্রায়ারে রেখে শুকানো হয়। এরপর সেই শুকানো কিশমিশ এই ট্রেগুলোতে রাখা হয়। এখানে এই ট্রেতে রাখা কিশমিশ কয়েক ঘন্টা রোদে শুকানো হয়। এখন এই মেশিনটি কিশমিশে উপস্থিত ছোট বর্জ্য অপসারণ করতে ব্যবহার করা হয়। এই মেশিনটি ভাইব্রেট করে ছোট ছোট বর্জ্য আলাদা করে দেয়। এরপর এই কিশমিশগুলো কনভেয়ার বেল্টের সাহায্যে উপরে উঠে যায়, যেখানে কিশমিশগুলো এই বিশেষ মেশিনে পড়ে, যা কিশমিশ থেকে ডালপালা আলাদা করে এবং পিওর কিশমিশ সামনের দিকে পাঠানো হয়। আর কিশমিশের ওয়েস্ট মেটেরিয়ালসগুলো এই ট্রেতে জমতে থাকে। এখন এই বিশেষ মেশিন কিশমিশের গ্রেডিং করে। এটি বিভিন্ন আকারের কিশমিশ বাছাই করে এবং তারপরে এই সেন্সরটি তাদের রং অনুসারে কিশমিশকে গ্রেড করে। আর সবচেয়ে বড় এবং সবচেয়ে ভালো রঙের কিশমিশ বেশি দামে বাজারে পাঠানো হয়। তারপর এই কিশমিশগুলো প্যাকিং এরিয়াতে পাঠানো হয় এবং এই কিশমিশগুলো বিভিন্ন পরিমাণে প্যাকেটে ভরে বাজারে পাঠিয়ে দেওয়া হয়। Number 3, making process of salt. সমুদ্র থেকে লবণ কিভাবে তৈরি হয় এবং সেই লবণ কোথায় তৈরি করা হয় আর কোন প্রাণীর হাড়ের গুঁড়ো লবণে মেশানো হয় জানেন? তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব যে যে লবণ আমাদের খাবারে প্রাণ যোগায় তা সমুদ্রের জল থেকে কিভাবে তৈরি হয়। যেমন কি আমরা সকলেই জানি যে লবণ সমুদ্রের জল থেকে তৈরি করা হয়, কারণ সমুদ্রের জলে প্রচুর পরিমাণে লবণ পাওয়া যায়। কিন্তু আপনি হয়তো জানেন না যে সব লবণ তৈরির কারখানা সমুদ্রের কাছে থাকে না। প্রথমত, লবণ তৈরির কারখানা বড় বড় ট্যাঙ্কারে করে সমুদ্রের জল নিয়ে আসে, পরে খালি জমিতে চৌকো আকার তৈরি করে জল ভর্তি করা হয়। আপনার মনে একটা প্রশ্ন নিশ্চয়ই এসছে যে যদি লবণ তৈরি করতে এত সমুদ্রের জলের প্রয়োজন হয়, তাহলে সমুদ্রের পাশে কেন তৈরি করা হয় না? তাহলে আপনাদের জানিয়ে রাখি যে সাগরে মাঝে মধ্যে জোয়ার ভাটা আসতেই থাকে, যার ফলে তাদের কয়েক মাসের পরিশ্রম এক নিমিষে নষ্ট হয়ে সাগরে মিশে যাবে। একবার সমুদ্রের নোনা জল এই চৌকো আকারে পূর্ণ হয়ে গেলে তা ইভাপোরেশন প্রসেসের জন্য ছেড়ে দেওয়া হয়। আমি আপনাকে বলে রাখি যে ইভাপোরেশন প্রসেস হলো এমন একটি প্রসেস যার মাধ্যমে কোনো পদার্থ থেকে জল বাষ্পে পরিণত করে বের করে দেওয়া হয়। যে প্রসেস সমুদ্রের জল থেকে লবণ আলাদা করার জন্য এই ক্ষেত্রে করা হচ্ছে। স্বাভাবিক আবহাওয়ায় সমুদ্রের জল সূর্যের গরমে ইভাপোরেশন হয়, একে ন্যাচারাল ইভাপোরেশন বলে। কিন্তু এই প্রসেস চলাকালীন একটা কথা নিশ্চয়ই আপনার মাথায় এসছে যে তাহলে বর্ষাকালে সাগরের নোনা জল কিভাবে বাষ্পে পরিণত হয়?
কিন্তু স্বাভাবিক আবহাওয়ায় সমুদ্রের জল সম্পূর্ণ প্রাকৃতিকভাবে শুকাতে সর্বোচ্চ 2 থেকে 3 সপ্তাহ সময় লাগে। তবে এটি আবহাওয়ার উপরেও নির্ভর করে, কারণ আবহাওয়া খারাপ থাকলে 1 মাস পর্যন্ত সময় লাগতে পারে। একবার সমুদ্রের জল সম্পূর্ণরূপে বাষ্পীভূত হয়ে গেলে যা অবশিষ্ট থাকে তা হলো বিশুদ্ধ সাদা লবণ। কিন্তু এই লবণ যে এখন ব্যবহার করা যাবে তা ভেবে ভুল করবেন না, কারণ এই লবণ ব্যবহার করার কথা তো ছেড়ে দিন, এখন এই লবণের স্বাদও নেওয়া খুব ক্ষতিকর। বর্তমানে এই লবণ পিউরিফাই করার জন্য কারখানায় নিয়ে যাওয়া হয়। বিশুদ্ধকরণের জন্য নেওয়ার পরে প্রথমে লবণ একটি বড় গ্রাইন্ডিং মেশিনে ঢেলে দেওয়া হয়, যেখানে লবণের বড় টুকরোগুলি ছোট ছোট টুকরো করা হয়। প্রায় 1 ঘন্টা পিষে যাওয়ার পরে লবণ নেক্সট স্টেপে পাঠানো হয়, যেখানে তাদের উপর জলের ধার স্প্রে করা হয়। জলের ধার ছাড়া একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ, এর সাহায্যে লবণের ভিতরে থাকা ছোট ছোট সব পাথর বেরিয়ে যায়। একবার ইম্পিউরিটিজ অপসারণ হয়ে গেলে লবণ অনেকাংশে ব্যবহারযোগ্য হয়ে ওঠে। তবে গ্রহণযোগ্য লবণ তৈরি করার জন্য এখনও অনেক কাজ বাকি আছে। জল দ্রুত গতিতে স্প্রে করার দ্বারা লবণ সম্পূর্ণরূপে ভিজে যায়, ফলে সেই ভিজে লবণকে পাঠানো হয় লবণ থেকে জল আলাদা করার প্রসেসে। এখন এই লবণ সেন্ট্রিফিউগাল ইউনিটে পাঠানো হয়। এখানে লবণ ও জলকে আলাদা করে দেয়। এই মেশিনে যাওয়ার পরে লবণ এবং জল একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যায় এবং শেষ পর্যন্ত আমাদের কাছে শুকনো লবণ থেকে যায়। এরপরে আসে শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ, যা লবণে কেমিক্যালস অ্যাড করা। কোনো লবণ মানুষের দ্বারা প্রাকৃতিকভাবে ব্যবহারযোগ্য নয়। এর মধ্যে কিছু জিনিস মিশিয়ে তারপর আমাদের ব্যবহারের জন্য তৈরি করা হয়। তাই শেষ ধাপে শুকনো লবণ একটি বড় পাত্রে রাখা হয়, যাতে বিভিন্ন ধরনের লবণ অনুযায়ী আয়োডিন এবং কিছু রাসায়নিক যোগ করা হয়। 90% বেশি লবণে আয়োডিন যোগ করা হয়, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। একবার আয়োডিন অ্যাড করা হলে তা 1 সপ্তাহের জন্য রেখে দেওয়া হয়, যাতে আয়োডিন এবং লবণ সঠিকভাবে মিশে যায়। মিশ্রণ প্রসেস সম্পন্ন হওয়ার পরে অবশেষে প্যাকেজিংয়ের জন্য পাঠানো হয়। প্যাকিংয়ের পরে লবণের প্যাকেটগুলোকে সাধারণ রুম টেম্পারেচারে সংরক্ষণ করা হয় এবং কিছু সময় পরে রিটেলার্সদের কাছে পাঠিয়ে দেওয়া হয়। আজকের এই মেকিং ভিডিওগুলো দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দেবেন। এর মধ্যে কোন জিনিসটার মেকিং প্রসেসটা আপনাদের কাছে ভালো লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এমনই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।